Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আবারও হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মসুর ডাল দিয়ে থোরের রেসিপি। থোর হচ্ছে একটি উপকারী খাবার, সেটা যদি মসুর ডাল দিয়ে আপনি রাখেন তাহলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। দেখুন আমি কিভাবে মসুর ডাল দিয়ে থোরের রেসিপিটা বানিয়েছি। প্রথমে আমি মসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার জন্য দেখুন দুটো মুখ সুন্দরভাবে ফেটে গেছে। ফেটে গেছে বলে তাড়াতাড়ি ডালটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে থোর। থোরটাকে আমি কুচিয়ে হলুদ জলে ভিজোতে দিয়েছি। এবার প্রথমে আমি উনুনে হাঁড়ি চাপিয়ে দেবো। আর গরম হতেই আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি একটা কুচিয়ে রাখা পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে লাড়াচাড়া করবো যতক্ষণ না পেঁয়াজটা লালচে হচ্ছে। যখন লালচে লালচে হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালোভাবে কষতে থাকবো যাতে যে ডালে জলটা আছে সেই জলটা ভালোভাবে ডালের গায়ে লেগে যায়। দেখুন আমার জলটা সুন্দরভাবে ডালের সাথে সেট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার হলুদটা ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা থোর। থোরটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার আমি থোরটাকে এখানে দিয়ে দেবো। আবারও ভালো করে থোর আর ডাল ভালোভাবে কষিয়ে নেব। থোর আর ডাল ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল, যাতে ডালটা থোরটা সেদ্ধ হয়ে যায়। সেই পরিমাণ জল আপনাদের দিতে হবে। তলায় যে ডালটা লেগে গেছে আমি ভালো করে খুন্তি করে ওগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে এবার রেখে দেবো। আমি পাঁচ মিনিট অন্তর অন্তর ঢাকা তুলে একবার করে ডালটাকে নেড়ে দেবো, যাতে তলায় ডালটা বসে না যায়। এরকম নাড়াচাড়া করব, আবারও ঢাকা দিয়ে দেবো।
আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি যাতে অল্প আঁচে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি দিলে জলটা টেনে নেবে। আবার একবার নেড়ে নেবো। দেখুন আমার ভালোভাবে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে লাড়াচাড়া করে আবার আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা সরিয়ে দেখুন সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ডালটাকে আমি লাড়াচাড়া করে ঘুঁটে দেবো। খুন্তি করে এরকম লাড়াচাড়া করলেই দেখবেন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। আমি ওই উনুনে দিয়ে একটা তড়কা প্যান চাপিয়ে দিয়েছি। তড়কা প্যানটা গরম হতে এখানে দিয়ে দেবো দু চামচ মতো সরিষার তেল। এখানে আমি একটা ফোড়নের জন্য রেডি করছি। এখানে আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ গোল কালো জিরে। কালো জিরেটা গরম হতে এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আমার এই রেসিপিটা আপনাদের কাছে হাজির হয়ে যাবে। আমার হয়ে গেছে দেখুন। এবার আমি ডালের মধ্যে ঢেলে দেবো। আমি ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ডালটাকে ঢাকা দিয়ে দেবো যাতে ফোড়নের যে সেন্টটা বেরিয়ে না যায়। সঙ্গে সঙ্গেই আপনাদের ঢাকা দিয়ে দিতে হবে, তাই যে কালো জিরের ফ্লেভারটা আছে ডালের সাথে ভালোভাবে মিশে যাবে। এবার হালকা লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো জিরে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োটা ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। জিরে গুঁড়োটা ভাজা দিলে সে একটা সুন্দর ফ্লেভার সেন্ট আসে। আমার ডালের রেসিপি এই পর্যন্তই। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।